এনসিপির অষ্টম দিনের পদযাত্রা আজ কুষ্টিয়ায়, সেখানে আছেন সহকর্মী সাজ্জাদ হোসেন। আমরা সরাসরি যুক্ত হয়েছি তার সাথে। সাজ্জাদ, জানাবেন এই পদযাত্রা ঘিরে সাধারণের সমাগম কেমন দেখছেন আর এনসিপির নেতারা কি বলছেন?
আসলে আপনি জানেন যে এনসিপির যে অষ্টম দিনের যে পদযাত্রা সেটা কিন্তু আজ কুষ্টিয়া থেকে শুরু হয়েছে এবং দক্ষিণাঞ্চলের যে কটি জেলা রয়েছে এই কুষ্টিয়া থেকে তারা পদযাত্রা শুরু করেছে। সকালে তারা শহীদ পরিবারের সাথে সাক্ষাতের মাধ্যমে তারা দিনের কর্মসূচি শুরু করে। এরপরে তারা কুষ্টিয়ার কুমারখালী উপজেলার রায়ডাঙ্গা গ্রামে শহীদ আবরার ফাহাদের কবর জিয়ারত করে সেখানে তারা কবর জিয়ারত করেছেন। এরপরে তারা কুষ্টিয়া শহরের এনএস রোডে তারা পদযাত্রা করেছেন, কিন্তু প্রচণ্ড বৃষ্টির কারণে কিন্তু তাদের আজকের যে কর্মসূচি সেটা কিন্তু বিঘ্নিত হচ্ছে আমরা দেখেছি।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
আজকে আমরা এই মুহূর্তে আছি কুষ্টিয়া শহরের পাঁচ রাস্তার মোড়ে শাপলা চত্বরে। সেখানে একটু পরেই তাদের যে আজকের দিনের যে বড় পথসভা রয়েছে সেটা শুরু হবে। আমরা জানতে পেরেছি, এনসিপি নেতাদের সাথে কথা বলেছি, তারা কুষ্টিয়া শহরের শাপলা চত্বরে আজকের এই পথসভা থেকে রাষ্ট্র সংস্কারের মেরামতের যে রূপরেখা দিয়েছেন সেটা তুলে ধরবেন জনগণের কাছে এবং জনগণের কাছ থেকে তারা বেশ ভালো সাড়া পাচ্ছেন। আমরা দেখেছি যে তাদের যে পদযাত্রা কর্মসূচি সেখানে বিপুল সংখ্যক সাধারণ মানুষ ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আজকে অংশ নিয়েছেন এবং পদযাত্রার নেতৃত্ব দিচ্ছেন এনসিপির যিনি আহ্বায়ক আছেন নাহিদ ইসলাম, সাথে সাথে তার সাথে আছেন অন্যতম যে যুগ্ম আহ্বায়ক আছেন এবং দক্ষিণ অঞ্চলের যে মূল যে সমন্বয়ক আমাদের হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম সহ নুসরাত তাবাসসুম রয়েছেন আজকের এই টিমে। আপনি দেখছেন যে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির মধ্যে কিন্তু নেতাকর্মীরা তাদের যে সমর্থকরা তারা এখানে অবস্থান নিয়েছেন এবং একটু পরেই আজকে এই কর্মসূচি তারা শুরু করবেন। ঈশিতা।
সাজ্জাদ, ধন্যবাদ।